হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। বেরিয়ে পড়েছিলাম শান্তিপুরের উদ্দেশ্যে, আমি আর বোনঝিটি। এই যে দেখো, আমরা ট্রেনে বসে বসে সাইডের মানে সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম শান্তিপুর। এই যে দেখো, আর ওই দিকটা এখনও মানে ট্রেনে করে যেতে গেলে এই সর্ষে ক্ষেত, গাছপালা, বিভিন্ন ধরনের জিনিস দেখা যায়, তাই এত ভালো লাগে। সেই জানলার ধারে বসতে দেখতে দেখতে পৌঁছে গেলাম। এই দেখো শান্তিপুর স্টেশন ঢুকছে, এই যে। আর ওই দিনকে রীতিমতো মোটামুটি ভিড়ও ছিল ট্রেনে। এই যে কথা বলতে বলতে ঢুকে গেলাম শান্তিপুর স্টেশন। চলো এবার নামবো আমরা। তা ট্রেন তো জানোই ওদিকে ট্রেন মানে দিয়ে দেয় তার আগেই, অসম্ভব ভিড় ছিল। তা যাই হোক করে ওরই মধ্যে ফাঁক ফুঁক দিয়ে বেরোতে হবে, সেই জন্য মঞ্জিটাকে বললাম তুই দেখে সাবধানে আয়, কেন ও কোনো দিন এর আগে ওদিকে যায়নি, সেই জন্য ওকে গাইড করে নিয়ে চলো এবার বাইরে বেরোই আমরা। আর স্টেশনে নেমেই এখানে একটা খুব সুন্দর ব্রহ্মার মানে মন্দির আর কি। তা আগে এই মূর্তিটি খোলা ছিল, এবারে গিয়ে দেখছি ওটা ঘিরে দিয়েছে। আর গিয়েছিলাম এইখানে একটা আশ্রম, দেখো ছোটোখাটোই আশ্রমটা, কিন্তু শান্ত নিরিবিলি সুন্দর একদম স্নিগ্ধ পরিবেশ, মানে গিয়ে মনে হবে বেশ কিছুক্ষণ ওখানে বসে থাকি। আর এই আশ্রমের ভেতরেই একটা অশ্বত্থ গাছের নিচে দেখো কত শিবলিঙ্গ ছোট ছোট। এই যে বঞ্ঝি, কাউকে দেখতে পেলাম না, সেই জন্য হয়তো আমি এর বিস্তারিত কিছু জানতে পারবো না। পুরো মানে এদিক ওদিক দেখলাম কেউ নেই, পুরো শান্ত নিরিবিলি একদম। আর এইটা হলো হোমকুণ্ড, হোমকুণ্ডের মধ্যেই একটা ত্রিশূল লাগানো আছে বাবার। আর এই দিকে দেয়ালে খোদাই করা আছে শিব পার্বতীর একটি মূর্তি। তো ওটাও দেখলাম পুজো হয়, ফুল টুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আর এইখানে হলো বাবা ভোলানাথের গর্ভগৃহে, ওই যে বাবা ভোলানাথের একটি মূর্তি, পাশেই আছে নন্দী মহারাজ। এই দেখো খুব ভালো লাগছিল বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে টাঁড়িয়ে। তো ওই দিনকে গিয়েছিলাম শান্তিপুরে, একটু শাড়ি টাড়ি আনার ছিল, তাই ভাবলাম এই আশ্রমটা এর আগেও একবার গিয়েছিলাম, তখন বন্ধ ছিল। তো এইবারে একটু সকাল সকাল যাওয়ার কারণে খোলা পেয়েছি, তাই ভাবলাম সেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। এই যে গুরুদেবের মূর্তি করা রয়েছে এখানে।
সেটাই ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো। এই দেখো, এটা একটা লাট মন্দিরের মতো এখানে করা রয়েছে, তার এই পাশে লাইন দিয়ে এই তিনটি মন্দির। এইটা হলো মা কালীর মানে মন্দির আর কি। এই হলো গর্ভগৃহে। তার ক্লাবসো গেটগুলো দেয়া ছিল, তারই ফাঁক দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে, আর এখন শীতকাল, মায়ের গায়ে চাদর দেয়া রয়েছে ঠান্ডার জন্যে। দেখো ওই যে বাবা, মায়ের পদতলে বাবা। ওইখান থেকে ঘুরে বেরিয়ে যাব আবার ওই দিকে। এই দেখো পুরো শান্ত নিরিবিলি। এই যে তিনটে মন্দিরে তিনটে চূড়া বিশিষ্ট এই আশ্রম। আশ্রমের রুম রয়েছে ওইদিকে। চলো এবার এই যে ঘুরে দেখে টেখে এবার বেরিয়ে যাব এখান থেকে। এটি হলো গৌড়ীয় শঙ্কর আশ্রম। এই যে ওদিকটাও গিয়ে একটু দেখলাম, তা দেখলাম ওপরে ওঠা সিঁড়ি, কিন্তু কাউকেই চোখে পড়লো না। ওদিকটা একটু বাগান টাগান রয়েছে, দেখলাম সব গাছ গাছড়া লাগানো, বাগান টাগান আছে। ওই দেখে আর আমরা বললাম আর তো কাউকে দেখতে পেলাম না, দেখে এবার বেরিয়ে পড়বো। বোনজিকে বললাম চ চলে যাই। এই দেখো এটা হলো শান্তিপুর স্টেশনের সামনেটা, আমরা পিছন দিক দিয়ে নেমেছিলাম। তাহলে ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও।